সে অনুযায়ী আয় করা সম্ভব, কারণ একটা কামলার দাম ছয়শো টাকা, চড়তে পারবো না।
একটা বড় মেশিন আছে, আপনি আর একটা এটা ক্রয় করছেন।
হ্যাঁ হ্যাঁ, power tiller একটা হাল বাওয়া একটা টিলার আছে আমার, কিন্তু তারপরে একটা এটা নিলাম যে ওইটা তো।
জি, আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আরও একটি আকর্ষণীয় টিলার ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়েছি। আমাদের এক ভাই garden tiller সেভেন হর্স পাওয়ারের এটি ক্রয় করছিল। আজকে তার জমিতে আমরা সরজমিনে এসে এই চাষটি দেখলাম। তো এটি এই ভাইও চাষ করছে, আমরাও চাষ করছি। তো এই টিলারটি চাষ করে ভাইয়ের থেকে শুনবো কি অসুবিধা সুবিধা সব কিছুই শুনবো। আসসালামু আলাইকুম ভাই, ভাইয়ের নাম কি?
ওয়ালাইকুম আসসালাম, আমার নাম গোলাম রাব্বানী মুকুল।
গোলাম রব্বানীর মুকুল।
জি জি জি।
তো মুকুল ভাই, আপনি তো এই টিলারটি আমাদের থেকে ক্রয় করছেন, এটা কি আপনি আগে ব্যবহার করছেন কোনোদিন?
না, আগে কোনোদিন ব্যবহার করিনি, এটাই অ্যাট ফার্স্ট।
এটাই ফার্স্ট।
হ্যাঁ, আজকে তারপরেও আজকে আমি চাষ লাগাচ্ছি প্রথম আর কি।
আচ্ছা, তো হচ্ছে এটি দিয়ে আপনার কেমন সুবিধা মনে হলো এটার?
সুবিধা ভালোই মনে হলো। আপনার যে বারো শতাংশ জায়গা আমি চাষ দিলাম, এটা আমি একা ইয়ে করলে, কোদাল দিয়ে চাষ করলে আসলে আমার প্রায় এক বেল লাগতো, সেটা প্রায় তিরিশ পঁয়ত্রিশ মিনিটে আমি কমপ্লিট দিছি।
জি জি, ত্রিশ পঁয়ত্রিশ মিনিট আপনি কমপ্লিট করে ফেলছেন এটারে।
জি জি জি।
এটা দেখে আপনার হচ্ছে মাটি ঠিকঠাক মতো উঠে,
হ্যাঁ, মাটি ঠিকঠাক মতোই ওটা। প্রথম অবস্থায় একটু হাতের ব্যালেন্সটা একটু না ইয়ে হয়, যাই হোক দুই একদিন চালালে ব্যালেন্স ক্লিয়ার আসবে।
কন্ট্রোলের মধ্যে চলে আসলে সেটা ইয়ে না, জানানো নতুন অবস্থায় তো সম্ভব নয় এটা ইয়ে করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে ক্লিয়ার দেখা যাচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ,
তো এটার আপনার অসুবিধা কি মনে হলো?
এটার অসুবিধা কোনো কিছু নয়। প্রথম অবস্থায় আপনার ওই চালানের এদিকে ওদিকে একটু অনেক প্রবলেম হয়, তারপরে আস্তে আস্তে দেখা যাচ্ছে সব ঠিক। আর
আস্তে আস্তে হাতের মধ্যে অ্যাডজাস্ট হয়ে গেলে সব ঠিক হয়ে যাবে,
হ্যাঁ, ঠিক হয়ে যাবে। আর আপনি যে জায়গাটা চাষ দিচ্ছে সেই জায়গাটা একটু সমান হলে চাষ দিতে ভালো হয়।
চাষ দিলে ভালো হয়, সমান হলে।
জি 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 জি, সমান।
তো বড় টিলার আর এটার মধ্যে পার্থক্যটা কি?
বড় টিলার দিয়ে আপনার ওটা দৌড়ে দৌড়ে অন্য কিছু আপনার ফাঁকা ফিল্ডে যেগুলো সেগুলো চাষ দিতে সুবিধা হয়, কিন্তু এটা আপনার ওই যে ঘন চিপা, আপনার যে তরি কদর, পটল, ঝিঙ্গা যেগুলো আপনার জাংলার আবাদ আছে সেগুলোর নিচে তো বড় টিলার আনা যায় না, কারণ বড় টিলার নিয়ে আসা সেগুলোতে সম্ভব নয়।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, ঠিক বলছেন।
ওই জন্য আমি ছোট টিলার এটা দিয়ে আমি ওই জাংলার নিচে তরি কদরের নিচে চাষ দিচ্ছি। এটা আর কি খুবই ভালো আর কি, সুবিধাজনক।
তাহলে এটা বুঝলাম যে বড় টিলার যেখানে যায় না, এই টিলারটা সেখানে চলে যাবে, সব জায়গায় যায়।
হ্যাঁ, এটা সব জায়গায় যায়। জি, কিন্তু বড় টিলার সব জায়গায় যেতে পারবে না, যেতে পারে না।
হ্যাঁ, বড় টিলার সব জায়গায় যেতে পারে। দেখা যাচ্ছে আপনার এক জায়গায় যাবে, এখানে আপনার আল কেটে বা জমির মধ্যে দিয়ে বড় টিলার দেওয়া যায়, কিন্তু এটা আপনার দুইজন মিলে ধরে তো নিয়ে যাইতে পারবেন এক জায়গা থেকে এক জায়গায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইজন মিলে ধরে নিয়ে আসা যায়, সমস্যা হয় না।
এটার কোনো ইয়ে নাই।
হ্যাঁ
আচ্ছা, এটা দিয়ে কি আপনার সবজি ক্ষেত যেমন বললেন যে চাষ করা যায়, এটা হচ্ছে উঁচা নিচুতে একটু সমস্যা, কিন্তু যদি সমান হয়, সমান হলে
হ্যাঁ, সমান হলে সমতল মাটিটা একটু সমান হলে ভালো হয়, উঁচু নিচুর ক্ষেত্রে একটু হাতের ব্যালেন্সটা একটু ভালোভাবে ধরতে হয়। আর যখন সমান হবে তখন অ্যাকুরেটভাবে চলে যাচ্ছে, হাত অত রকম হাতের ব্যালেন্সটা অত ইয়ে করা লাগে না।
উঁচু, তবে চাষ হবে ঠিকঠাক।
হ্যাঁ, চাষ হবে ঠিকঠাক। এক চাষে আমি অনেক কমপ্লিট করছি।
তো এটা দিয়ে কি মনে হয়, এটা দিয়ে কি আয় করা সম্ভব?
হ্যাঁ, আয় করা সম্ভব, যে সুন্দর ইয়ে হচ্ছে সেটা সে অনুযায়ী আয় করা সম্ভব, কারণ একটা কামলার দাম ছয়শো টাকা, তিন শ্বাস খাবার দেওয়া লাগে, আবার বিড়ি সিগারেট তো লাগেই পারফেক্ট।
একটা কামলার দাম ছশো টাকা। জি অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
আমি খাই না, কিন্তু কামলা খাওয়ার লাগে তো। আর আর আমি যখন নিজে চাষ দিচ্ছি এগুলো কামলার কোনো প্রয়োজন আসতেছে না, জাস্ট একজন আমার সাথে গেলে হেল্প।
আপনি আপনি যেমন বললেন যে খুব অল্প সময়ে আপনার ত্রিশ পঁয়ত্রিশ মিনিট সময় আপনার এটা হয়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর আপনার কামলা দিলে তো আপনার দুই তিনটা কামলাতে তিরিশ পঁয়ত্রিশ মিনিট আপনি কাভার করতে পারতেন না।
একটা কামলা পুরো যেত ছশো টাকা লাগতো সাড়ে।
আর এখন যদি ধরেন আপনি না করে একটা কামলা নিতেন, যেখানে তিনটা কামলা নিতেন, সেখানে একটা কামলা নিয়ে আপনি ধরেন চাষ করালেন, চাষ করা কমপ্লিট, আপনি ওই কামলা দিয়ে কিন্তু আর একটা কাজ করাইতে পারতেছেন, সে কিন্তু আরো একটা সাশ্রয় হইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মনে করেন যে যারা এটা ক্রয় করবে তাদের ক্ষেত্রে কি বলবেন আপনি?
না তাদের ক্ষেত্রে বলবো আমি ভালো, কারণ এটা চাষের দিক দিয়ে আপনার মানে ঘন চিপে ছাপড়া জমি আপনার জানলার নিচে চাষবাসের জন্য উপযোগিত টিলার এটা।
মানে এক কথায় এটি সবজি ক্ষেতের জন্য একদম পারফেক্ট একটা মেশিন।
হ্যাঁ পারফেক্ট পারফেক্ট, কারণ বড় মেশিন তো সব জায়গায় আমি নিয়ে আসতে পারি না, বড় মেশিন আমার আছে কিন্তু আমি তো এখানে নিয়ে আসতে পারবো না, ও চড়তে পারবো না।
তাহলে জি জি জি, আপনার একটা বড় মেশিন আছে, আপনি আর একটা এটা ক্রয় করছেন।
হ্যাঁ হ্যাঁ, power tiller একটা হাল বওয়া একটা টিলার আছে আমার, কিন্তু তারপরে একটা এটা নিলাম যে ওটা তো এখানে সব সময় নিয়ে আসা যাচ্ছে না, ওটা হ্যান্ডেল মেরে নিয়ে আসা সম্ভব না।
জি জি,
আপনার ওটার গাড়ির পেছনে যখন বসবো তখন এগুলো জানলা আরও দুই ফিট হাই করতে হবে।
আপনি এটার মধ্যে আপনি চাষও করতে পারবেন না ওটা।
হ্যাঁ চাষ চাষ করা যাবে না, আর দুই ফিট যখন হাই করতে পারবো হাই করবো তখন আপনি তরি কদর এগুলো উঠাতে পারবো না, এই জন্য এটা।
জি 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 জি। তো ধন্যবাদ ভাই আপনার মূল্যবান মন্তব্যগুলো দর্শকদের মাঝখানে বলার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।